এবং এই যে ঘৃণ্য অপচেষ্টা, তার প্রতিবাদও করা প্রয়োজন। শ্যামাপ্রসাদ মুখার্জি, আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন, আমাদের বিভিন্ন জায়গায় চর্চা হচ্ছে, সেহেতু আপনারা জানতে পেরেছেন। সম্ভবত সমগ্র বিশ্বের, এদেশে তো বটেই, সবচেয়ে কম বয়সে কোনো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছিলেন। তিনি তার যোগ্যতা বলেই হয়েছিলেন এবং দেশ, দেশীয় ভাষা, আমাদের কৃষ্টি সংস্কৃতির প্রতি তার এতটাই শ্রদ্ধা ছিল যে তিনি ইংরেজি বিষয়ের ছাত্র হয়েও বাংলা এম এ পাশ করেছিলেন। পরবর্তী সময় ব্যারিস্টার হওয়ার পর তিনি ত্রিপুরা কলকাতা বিশ্ববিদ্যালয়ের যখন দায়িত্ব নিলেন, তারপর থেকে এই বিশ্ববিদ্যালয়ের মান বলা হয় যে অক্সফোর্ডের মানে চলে গেছিল সে সময়, এবং বিশ্ববিদ্যালয়ের মান এই জায়গায় পৌঁছেছিল যে তখনকার সময়ের যারা বরেণ্যরা আছেন তারা বক্তব্য রেখেছিলেন এই প্রসঙ্গে। যারা রাষ্ট্রবাদীরা ছিলেন, রাষ্ট্রবাদী বিজ্ঞানীরা ছিলেন, প্রফুল্লচন্দ্র রায়, লেখা আছে এগুলি, বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের সন্তান প্রফুল্লচন্দ্র রায় লিখেছিলেন যে বাপের বেটা করে দেখিয়েছেন এবং যে দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন। ব্রিটিশ আমল বাংলা ভাষাকে গুরুত্ব দেওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি নিয়ে এসেছিলেন সমাবর্তন অনুষ্ঠানে, সবার সামনে উপস্থাপন করেছিলেন এই দেশীয় ভাষার কি গুরুত্ব তা তিনি বুঝিয়েছিলেন। বাংলা ভাষা কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম চালু করেন তিনি।
যারা এখন বলছেন যে ইউনিয়ন জ্যাকে স্যালুট না দেওয়ার জন্য, কোথায় আছে এই তথ্যটা? বামপন্থী কিছু বুদ্ধিজীবী এই ধরনের অভিযোগ তুলেছিলেন। এই যে অভিযোগের ভিত্তি কি? সংবাদপত্রে দেওয়ার আগে নিশ্চয়ই সেগুলি উল্লেখ করা প্রয়োজন ছিল। কোথা থেকে এই তথ্যটা এসছে?